আদর খাওয়ার সময় না তো এখন। আমি আমি এখন আমার আমি তো সারাদিন কত কাটাকাটি করেছি, আমার এখন ঘুমতে ঘুমাতে হবে তো। দেখো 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 দেখো, ফু, আমি যাই ঘুমাই গিয়ে। তুমি তুমি যাবে যাবে শুতে যাবে যাবে, হ্যাঁ কি না, হ্যাঁ কি না, যাবে না যাবে না, বসে আদর খাবে। এখন আদর খাওয়ার সময়, কত রাত্রি হয়ে গেছে দেখো তো, এগারোটা বাজে। চলো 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 চলো, ওই বাবা রে, ওই দেখো দেখো দেখো, ওকে ওকে নিয়ে এখন আদর করতে হবে, খেলতে হবে।
দেখো দেখো বন্ধুরা, এখন বাজে এগারোটা।
আসো কোলে আসো, এখানে আসো, এখানে আসো।
এই যে আমার মা, এই যে এই যে আমাদের বাড়ির বড় বাচ্চা,
ওই বাবা রে, আমার সোনা, আমার সোনা, আমার নানটু, আদর আদর, ওরে বাবা রে, আসো আমার কোলে আসো, আসো এখানে, কোলে কোলে, এখানে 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 এখানে, ওটো ওটো ওটো, stand up stand up stand up stand up stand up বলেছি।
এখন আদর আদর খাবে, আর এখন মায়ের কোলে যাবে। এই জন্য লেজটা নাড়াচ্ছে,
হ্যাঁ দাঁড়াও, এটা স্ট্যান্ড আপ, এ দাঁড়াও, কোলে আসো, কোলে, হ্যাঁ এখানে বলেছি।
এই যে স্ট্যান্ড আপ বলেছে। হুম, এই
ওরে বাবা, আমার কোলে আসো, এই যে এই যে কোলে আসো, আসো। ওরে বাবা রে বাবা, আমার সোনাটা সোনাটা সোনাটা, অনেক আদর করে দিয়েছি, চলো ঘুমিয়ে যাই গিয়ে আমরা, চলো চলো। আমার বাবাটা, আচ্ছা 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 আচ্ছা, ওই দেখো কত আদর, ওরে বাবা, এখন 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 ওর খেলতে হবে, আদর করতে হবে, এখন হাত চাটবে। ও বাবাটা বাবাটা, হয়েছে, চলো এবার, চলো এবার, চলো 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 চলো, আমি যাই যাই, যাবো গিয়ে, এই যে চলে যাচ্ছি।
টিপটা উঠে গেছে, টিপটা পড়াতে হবে আবার।
এটা এটা সরা, এটা সরা, এটা কামড়াবে। আসো আসো,
এই তো মায়ের কাছে আদর খাচ্ছে তো, ও আবার চুল কাটছে, আর চুল কাটছে,
আচ্ছা আবার চুল কাটছে, চুল কাটছে। আচ্ছা ওলে বাবাটা কয়, আমার মাটা কয়, এইটা আমার মাটা, মাটা কত পশম পড়ছে।
কিন্তু সাদা বাচ্চা।
ওই দেখ, এই দেখ, কোথায় পা তুলে দিয়েছে দেখ।
ও যেতে দেবে না এখন মাকে।
আমি চলে গেলাম। ওই যে কি দেখেছে, পিঁপড়ে, পিঁপড়ে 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 খেয়ে নিল, পিঁপড়ে খেয়ে
ও আচ্ছা, কিছু একটা দেখেছে নিচে। বাবারে খেয়ে নিচ্ছে,
क्या मतलब?
নিল।
খালিয়া
হ্যাঁ চিটিয়া
ओ, उसको दिखाओ, नीचे दिखाओ उसको।
চিটি চিটি
শুয়ে পড়েছে, হরান হয়ে গেছে, শুয়ে পড়েছে।
হয়রান হয়ে গেছে।
এই যে আমি চলে গেলাম, টাটা টাটা। এই যে
ওই যে ওই যে যেতে দেবে না।
আমাকে যেতে দেবে না। আচ্ছা চলো আমরা শুয়ে তো শুতে যাই, চলো তোমার বিছানা করে দিচ্ছি তো বাবা, তোমার বিছানা করে দিচ্ছি তো। ওরে বাবা, যে মুখে কত গন্ধ, মাংস খেয়েছে, মুখে গন্ধ। আমার সোনাটা, আমার বাবাটা।
এই যে দাদার কাছে আসছে। আমার ডুডুটা কই? আমার ডুডুটা কই? ওই যে মায়ের কাছে খালি খালি
আমার কাছে আদর। আমি যাই যাই, এটা যেতে দেবে না, দেখ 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 দেখ, যেতে দেখ, যাই যাই, চলে যাই, দেখ দেখ যেতে দেবে না, দেখ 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 দেখ, যেতে দেবে না বাবা, চলো আমি শুতে যাবো।
রাস্তা আটকেছে। আরে মা চলে যাচ্ছে।
দেখ
ঘাড়ে উঠে গেছে মা, যেতে দেবে না।
যেতে দেবে না, ঘাড়ে উঠে গেছে। হ্যাঁ ঘুমাবো তো, ঘুমাবো তো।
না না না, আমি আসছি, তুমি যাবে না।
দেখ দেখ দেখ, আমাকে যেতে দেবে না, দেখেছিস?
আদর করো।
আদর আদর, কত আঁচড় দিল আমার পিঠটার মধ্যে, জ্বলে যাচ্ছে।
আমার বসো।
আর না, আর না,
গেছে কি, গেছে কি?
এই দেখ আমার নাইটি টেনে ধরেছে, দেখ।
नाइटी पकड़ के लेके जा रहे हैं।
যেতে দেবে না, দেখেছো তোমরা বন্ধুরা? দেখো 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 দেখো, এখন ওর সঙ্গে এখানে আদর করতে হবে আমার।
তুমি ওঠো, ওই যে ওঠো, মানে ওঠো, উঠতে বলছে,
উঠতে বলছে, ঘুমাবো না, ঘুমাবো না, বারোটা বাজতে গেল, ঘুমাবো না।
ওঠো।
अब खुद उठेगी देखो,
হ্যাঁ
আয় ওঠ ওঠ ওঠ, ওপর ওঠ, আয় আসো, ওপর আসো, ওপর আসো।
হাঁপিয়ে গেছে,
नीचे से पहले जंप लेगी ना।
জাম্প নেবে ওই
हाँ।
আমি কি করবো, আমি ঘুমাবো না?
তুমি বোঝো।
হ্যাঁ ওরা এই এই আমি যাই গে, বারোটা দরজা দিয়ে দেবো।
पैर फंस गया।
মা একটু খোলো দরজাটা। ওই যে দরজা খুলে চলে গেল মা।
আর না, গিজার অফ নেই কি?